ফরচুন বরিশাল কেন এবারের বিপিএলে নেই? নাকি বিসিবি ফরচুন বরিশালকে রাখেনি, নাকি বিসিবি ফরচুন বরিশালকে চায়নি, অথবা তামিমের কারণে ফরচুন বরিশাল এবারের বিপিএলে নেই? এমন অনেক প্রশ্ন আছে। এই যে পাঁচটা দল ঠিক হয়ে গেছে, তাদের দলে কারা খেলবে সেসবও আস্তে আস্তে ঠিক হচ্ছে। এত কিছু হওয়ার পরে ফরচুন বরিশাল কেন নেই সেই আলোচনা সব জায়গাতে আছে। আমার মনে হয় এই বিষয়টা নিয়ে কথা বলার দরকার আছে। এই জন্যই মনে হচ্ছে যে আপনাদের যেই শঙ্কা, যেই প্রশ্ন, সেটা নিয়ে একটু কথা বলা যাক। প্রথমত, তামিম ইকবালের জন্য বিপিএল খেলছে না ফরচুন বরিশাল, এই অভিযোগটা অনেক জায়গায় আমি এখনও শুনছি। বলতে চাই যে তামিম ইকবাল বিসিবি সভাপতি হতে চেয়েছেন, তামিম ইকবাল বোর্ড পরিচালক হতে চেয়েছেন, তামিম ইকবাল চেয়েছেন ক্রিকেট অপারেশনসে কাজ করতে, এমন অনেক কথাই তো আছে। সাথে শেষ পর্যন্ত বিসিবিতে তিনি যাননি, নির্বাচন করেননি, নাম প্রত্যাহার করেছেন এবং একটা আনফেয়ার অথবা ন্যায্য ইলেকশন হচ্ছে না সেই অভিযোগ তুলে বয়কট করেছেন। সাথে 43টা ক্লাব কিন্তু এই বিসিবির অধীনে কোনো ধরনের টুর্নামেন্টে অংশ নেবে না সেই ঘোষণাও দিয়েছে, সেখানে তামিমের দলও আছে। এই যে সেখান থেকে কিন্তু প্রশ্নটা এসেছে যে তামিমের দল যখন বিসিবির কোনো টুর্নামেন্টে অংশ নিচ্ছে না বা নেবে না এমন ঘোষণা দিয়েছে, তাহলে ফরচুন বরিশাল তামিমের দল, তার তামিম কি সেখানে অংশ নেবে? তার মানে কি তামিম বলেছে বলে সেখানে তামিমের দল ফরচুন বরিশাল নেই এবং কোনোভাবেই তামিম চান না যে ফরচুন বরিশাল বিপিএলে এসে এটা আরও সাকসেসফুল হোক না। এই যে কথাগুলো বলছেন এটা একেবারেই যৌক্তিক না। ফরচুন বরিশাল এটা একটা বড় ব্র্যান্ড, বড় একটা দল, দুইবারের চ্যাম্পিয়ন, এর আগে রানার্স আপ হয়েছে। তামিমের জন্য তারা বিপিএলে অংশ নিচ্ছে না এই কথা একেবারে ঠিক নয়। যারা এই ধারণা এখনও করেন সেটা আসলে ভুল, তামিম ইকবালের জন্য নয়। তারা বেশ কিছু কারণ আছে যে কারণগুলোর কারণে তারা এবারে বিপিএলে নেই। তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে টাইম ফ্রেমটা। মাত্র 2 মাসের মাথায় বলা হয়েছে যে এবারে বিপিএলটা আয়োজন করা হবে। এই যে 2 মাসের মধ্যে একটা বিপিএল আয়োজন করা, এটা একেবারে অসম্ভবের পর্যায়ে পড়ে যায়। এজন্য 5টা দল মাত্র করা হয়েছে এবং 5 দলের বিপিএলটা কেমন হবে সেই সংখ্যা এখনও থাকছে। কারা থাকবে দলে সেটা নিয়েও শঙ্কা থাকছে, কারণ বিদেশি ভালো প্লেয়ার পাওয়া যাবে না, সেই সংখ্যা তো আছেই। সেখানে ফরচুন বরিশাল কেন তাহলে আসলো না? অন্যতম কারণ হচ্ছে 2 মাস। এই 2 মাসের মধ্যে ভালো প্লেয়ার ম্যানেজ করা, সাথে হচ্ছে এই যে একটা আয়োজন, মানে একটা দলের জন্য অনেক অনেক বড় একটা ব্যাপার। সেখানে প্যাডস, হেলমেট, বল, এই সব কিছু আনতে হয় দেশের বাইরে থেকে, সব কিছু আনতে হয় দেশের বাইরে থেকে। এবং ফরচুন বরিশাল যতবার অংশ নিয়েছে প্রত্যেকবারই 5 থেকে 6 মাস আগে এই জিনিসগুলো এসে গেছে। মানে বিভিন্ন প্রক্রিয়া পার করে 5 থেকে 6 মাস আগে একেবারে অফিসে চলে আসে এই জিনিসগুলো। মানে যত ধরনের দরকার হয় জিনিসপত্র, খেলাধুলার সব চলে আসে প্রত্যেকটা তারকার জন্য। এবার যখন হাতে 2 মাস, তখন একটা শঙ্কা তৈরি হয়ে যায় এর মধ্যে কীভাবে সম্ভব।
প্রত্যেকটা জিনিস মানে হাজার হাজার বল, কিছু প্যাডস, হেলমেটস, ব্যাটস কীভাবে আসবে? এই জন্য বড় একটা ব্যারিয়ার তৈরি হয়ে গেছে। অন্য দলগুলো, আপনি বললেন ভাই অন্য দলগুলো তো করছে, হ্যাঁ অন্য দলগুলো সেই সংখ্যার মধ্যে এখনও আছে, শেষ পর্যন্ত সেই সংখ্যায় থাকবে যে এক কালার হয়তো বা হেলমেট, এক কালারের অন্য কালারের প্যাড আর এক কালারের গ্লাভস এমন হতে পারে। যদি বিসিবি হেল্প করে, সাথে সরকারের সাপোর্ট পায়, তাহলে খুবই দ্রুত এগুলো আনা সম্ভব, ট্যাক্স অথবা অন্য সব প্রক্রিয়া শেষ করে। তারপরেও সংখ্যা কিন্তু এখনও থেকে যাচ্ছে, দল গোছালেও এই সংখ্যাগুলো থেকে যায়। অন্যতম আরেকটা বিষয় হচ্ছে আর্থিক বিষয়, যেখানে সবগুলো দলই একটা আর্থিক সমস্যার মধ্যে ভুগছে, সেখানে ফরচুন বরিশাল এই হঠাৎ করেই বড় একটা অঙ্কের টাকা দেয়া, সাথে হচ্ছে এই যে বড় বড় প্লেয়ার ম্যানেজ করা, সেটা করা কিন্তু মানে সহজ কাজ নয়। এমনটা হতে পারতো যদি 5 মাস 6 মাসের সময় পেত, তাহলে প্লেয়ারদের হয়ে ম্যানেজ করে কথা বলে কিছু টাকা পেমেন্ট দিয়ে আস্তে আস্তে নিয়ে আসতে পারতো, যেটা সবসময় করে এসেছে। এবার হঠাৎ করে 1-1.5 মাসের মধ্যে এখনও ড্রাফটটা হয় নাই, তো সেই জন্য 5-6 মাসের মধ্যে যেটা হয়েছে সেটা 1.5 মাসের মধ্যে করা সম্ভব নয়। এটা অন্যতম হয়ে কাজ করেছে আর্থিক সমস্যা, সাথে হচ্ছে ওই যে জিনিসপত্র যেগুলো আসে এটার একটা সমস্যা তো অবশ্যই অবশ্যই রয়ে গেছে। এই দুটো সমস্যার সাথে আরও একটা সমস্যা তো আছেই, সেটা আমরা সবাই জানি, সেটা হচ্ছে ভাবমূর্তির সমস্যা। যেভাবে ফরচুন বরিশাল দলগুলো ম্যানেজ করেছে আগে তামিমকে নিয়ে, সাকিবকে নিয়ে, সেটা হঠাৎ করে ওইভাবে ম্যানেজ করতে পারবে কি না, মানে তাদের তো রেপুটেশন আছে, চ্যাম্পিয়ন দল প্রত্যেকবার অনেক টাকা পয়সা খরচ করে, সাথে হচ্ছে কোনো জায়গায় যেন সমস্যা না হয়, sponsor, jersey, presentation, practice kits, practice ground, কোনো জায়গায় যেন সমস্যা না হয় এবং সমস্যা হলে সেটা যদি ভাবমূর্তি ক্ষতি করে সেই শঙ্কাও ছিল। এই সব চিন্তা করে যে আসলে দ্রুত যত আয়োজন করতে যাবেন, দ্রুত যত কাজ ম্যানেজ করতে যাবেন, তখনই কিন্তু বেশি ভুল হওয়ার সম্ভাবনা থাকে, বেশি মানে কন্ট্রোভার্সি তৈরি হওয়ার সমস্যা থাকে বা শঙ্কা থাকে, সেই জায়গা থেকে ফরচুন বরিশাল কিন্তু নেই। এই যে তিনটা বড় বড় ইস্যু, এই তিনটা ইস্যুর কারণেই কিন্তু ফরচুন বরিশাল মুখটা ঘুরিয়ে নিয়েছে। আরও একটা বড় ইস্যু আছে, যেটা হচ্ছে অভিযোগ। আমি বলবো এটা একেবারে সত্য তেমনটা নাও হতে পারে, তবে বড় একটা অভিযোগ আছে, সেটা হচ্ছে শুরু থেকেই ফরচুন বরিশালকে সেই রেসপেক্টটা দেওয়া হয় না। সবশেষ বিপিএলও দেখেছি আমরা যে নিজেই বলেছিলেন মিজানুর রহমান, যিনি কিনা কর্ণধার, বলেছিলেন যে বাফুফে ক্রিকেট বোর্ড আমাদেরকে ডাকে, আমরা যাই, আমরা পেছনের সারিতে দাঁড়িয়ে থাকি, দেখে চলে আসি, এবং কোনো জায়গাতেই সেই রেসপেক্টটা পাওয়া যায় না। এবারও যখন দলগুলোকে চিঠি দেওয়া হয়েছে বা দলগুলোর সাথে কন্ট্যাক্ট করা হয়েছে আগের দলগুলোর সাথে, তখনও বিসিবির কাছ থেকে চ্যাম্পিয়ন দল ফরচুন বরিশাল সেই ধরনের একটা রেসপন্স পায়নি, যে রেসপেক্টটা পাওয়ার কথা ছিল সেই রেসপেক্টটা তারা পায়নি, সেই অভিযোগ কিন্তু আছে। এটাও অন্যতম কারণ, যদিও এটা আমি একবারে শেষে রাখছি কারণ এটা অভিযোগ।
এছাড়া বাকি যে তিনটা কারণ আছে, সেই তিনটা কারণের জন্য কিন্তু এবারে বিপিএলে ফরচুন বরিশাল নেই। আমরা যতই বলি তামিমের কারণে, কারণ তামিমের কারণে হওয়ার সম্ভাবনা একেবারে নেই, কারণ ফরচুন বরিশাল দুইবারের চ্যাম্পিয়ন, রানার্স আপ হয়েছে আগে, এবং এটা এমনিতেই বড় একটা দল, তামিম ছাড়াও বড় একটা দল, এবং তামিম যখন খেলবেন না তখনও এই দল থাকবে এবং বিপিএলে থাকবে, বিপিএলটাকে সামনে এগিয়ে নিয়ে যাবে, এবং তারাও চাইবে আরও ভালোভাবে বিপিএল আয়োজন করতে নেক্সট টাইম যখন আসবে, এবং তারাও চাইবে যেই রেসপেক্ট, যেই ফ্যান ফলোয়ার্স রয়েছে সেটা আরও বেশি বাড়াতে এবং বাংলাদেশ ক্রিকেটে অবদান রাখতে। এই যে ফরচুন বরিশাল নেই, তাতে কি বিপিএলে কোনো প্রভাব ফেলবে? আপনার কি মনে হয়? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।